সর্বপ্রথম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা দুই ভাগে বিভক্ত করি, একটা হচ্ছে তিনার সুরত আর দ্বিতীয় হচ্ছে তিনার সিরত। আমরা গুলিয়ে ফেলবো না, একটা হচ্ছে সুরত আর একটা হচ্ছে সিরত। সুরত আর সিরাত, আপনারা কি বলতে পারবেন একবার? একটা কি আর একটা আর একটা? নাম্বার ওয়ান হচ্ছে সিরাত, নাম্বার টু হচ্ছে সুরাত। তাহলে নাম্বার ওয়ান, নাম্বার টু, ঠিক। সিরাত এটা এক অনুপম আদর্শ যেটা আমাদের জীবনে বাস্তবায়ন করা একমাত্র উদ্দেশ্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের ব্যাপারে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা কমেন্ট আমি আপনাদেরকে বলি। উম্মাতুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাড়ি থেকে বেরোতেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা উম্মাতুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘিরে বলতেন, ও আম্মা জান, বলো বলো হযরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে কিছু বলো। তখন উম্মাতুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, তুমি কি কোরআন পড়োনি? তুমি কি কোরআন দেখোনি? যালিকাল কিতাবু লা রাইবা ফি, this is the book about there is a no doubt. এটা একটা এমন কিতাব যার মধ্যে কোনো ভুল নেই, সংশোধন নেই, সন্দেহ নেই, মিস ইনফরমেশন নেই, কোনো ডাউট নেই। লাউ কানা খুলুকুল কোরআন, আমার স্বামী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে কোনো দাগ নাই, কোনো মিস ইনফরমেশন নেই, কোনো ডাউট নেই, নিঃসন্দেহে তিনি মহান চরিত্রের অধিকারী। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবী, আমি আপনাকে গোটা বিশ্বের জন্য, গোটা বিশ্বের জন্য আপনাকে আমি মহান চরিত্র অধিকারী করেছি। শুধু এই নয়, ইন্নামা বুইসতুম লিতাম্মিমা মাকারিমাল আখলাকা, গোটা বিশ্বকে আপনি চরিত্র শিখাবেন, তাই আপনাকে আমি শিক্ষক হিসেবে দুনিয়ার বুকে প্রেরণ করেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে কোনো দাগ ছিল না। তার সবথেকে প্রিয় স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাউ কানা খুলুকুল কোরআন, তুমি কি কোরআন পড়োনি? কোরআন দেখোনি? যে কোরআন আমাদের হাতে হাতে রয়েছে, সেলফে সেলফে রয়েছে, এটা হচ্ছে প্রিন্টেড কোরআন। আমার নবী ছিলেন জ্বলন্তময় প্র্যাকটিক্যাল কোরআন। এটা হচ্ছে তিনার সিরাত। আমরা সিরাত নিয়েই আলোচনা করব, তাই আমরা বেশি যাচ্ছি না, জাস্ট আপনাদেরকে সাম ইনফরমেশন আমি শেয়ার করলাম। সুরাত কোনো মানুষের ধারণ করার ক্ষমতা নাই।
শামাইলে তিরমিজি যখন আপনি পড়বেন, যদি অন্তর থেকে পড়েন, তখন মনে হবে যেন আমি এমন হতে পারতাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁধ বা কান বরাবর চুল রাখতেন, চুল দিকে চুলগুলোকে দুই ভাগে বিভক্ত করতেন, পারফিউম ব্যবহার করতেন। তিনার যে চোখ ছিল, চোখের যে পাপড়িগুলো ছিল সেগুলো মনে হতো যেন গোলাপি, যে মেরুদণ্ড যে বাতাসটা দেয়, স্নিগ্ধ বাতাস, যে গোলাপি গোলাপ ফুলটি নাড়াচাড়া করে যে পাপড়িগুলো, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাতা ফেলতেন তখন মনে হতো যে গোলাপি যে ফুল পাপড়িগুলো সেগুলো নাড়া দিচ্ছে। তিনি চিকন লম্বা গোঁফ রাখতেন এবং দাড়ি তিনি লম্বা করতেন। গোঁফের নিচেই গোলাপি রঙের মতন টুকটুকে ঠোঁট। যখন হাসতেন, তাবাসসুমুকা ওয়াজহি ফি আখিকা সাদাকা, তিনি তাবাসসুম হাসিকে খুব ভালোবাসতেন, মিচকে হাসিটা যেটা আমরা বলি। যখন হাসতেন তখন মনে হতো আকাশে বিজলি চমকাচ্ছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাঁটতেন তখন মনে হতো বীর সৈনিক হাঁটছে, পাহাড় থেকে মনে হচ্ছে যেন ঢাল নেমে আসছে। তিনি না বেঁটে ছিলেন না খাটো ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়ে একবার যেতেন, সেই রাস্তা দিয়ে কয়েক বছর পর সাহাবায়ে কেরামরা জেলে বলে দিত, এই রাস্তা দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছেন, এনার খুশবুতে। তিনি যখন স্ট্রাগল করে ঘরে ফিরতেন, শরীর মুবারকে ঘাম মুবারক জমে যেত। মায়েরা, উম্মাহাতুল মুমিনিন, মায়েরা যারা ছিলেন, সিসি খোঁজাখুঁজি শুরু করে দিত তার ঘামগুলো জমিয়ে রাখার জন্য, এত খুশবুদা বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহার করার জন্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মধ্যে কথা কাটাকাটি হচ্ছে। এর মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলে ফেলেছে যে ইস ইউসুফ আলাইহিস সালাম কতই না সুন্দর ছিল, তার জন্য মিশরের রমণীরা হাত কেটে দিয়েছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার এক পর্দা মতন তার ঝলক, তিনার রূপ হযরত আয়েশাকে দেখিয়েছিলেন। ফলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেহুশ হয়ে গিয়েছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা পরে বলেন যে মিশরের রমণীরা যে ইউসুফকে দেখে যে ইউসুফকে দেখে হাতের আঙুলগুলো কেটে ফেলেছিল, লাবণ্যতার দিক থেকে আমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুঠাম দেহের, এত সৌন্দর্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করেছেন। ওই সময় যদি মিশরের রমণীরা আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতো, কোন ফাঁকে কলিজাটা কেটে দিতে বুঝতেই পারতো না, কোন ফাঁকে কলিজাটা কেটে দিতে বুঝতেই পারতো না, এত সুন্দর ছিলেন। জাবর ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, একবার তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাল চাদর, আবার অনেকে বলেছেন চাদর ছিল না, লাল চাদর দিয়ে তিনি আহমার লাল চাদর দিয়ে তিনি বসে আছেন। সেই দিনটি ছিল পূর্ণিমার দিন, চাঁদ টকবক করে আলো দিচ্ছে। জাবের ইবনে সামুরা একবার করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় তাকায়, একবার করে চাঁদের দিকে তাকায়। তাকাতে তাকাতে হঠাৎ করে সে বলে উঠল, ফাওয়াল্লাহি লাহু ফাওয়াল্লাহি লাহু ইদি আজমালু মিনাল কমর। চাঁদ দেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে বারবার দেখে দেখে বলতে লাগলো, আমার কাছে মনে হলো যেন চাঁদের রোশনির থেকেও আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ যেন বেশি উজ্জ্বল হয়ে আছে। He was more beautiful in my eyes than the moon. আমার মনে হলো যে চন্দ্রের থেকেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা যেন জ্বলজ্বল করছে। এই সৌন্দর্য, এই সূরাতগুলো, শামাইলে তিরমিজির বর্ণনাগুলো কোনো মানুষের ধারণ করার ক্ষমতা নেই। তাই আমরা সূরাত নিয়ে তো আলোচনা করছি না, আমরা আলোচনা করব সিরাত নিয়ে, কারণ আমাদের এখানে সিরাতুন নবী সম্মেলন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আগে আমরা একটা কথা বলি, তারপরে মূল পয়েন্টে চলে যাব। আমরা কেন সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলন লাগিয়েছি? কেন? ওলামায়ে দেওবন্দে বলেন, ওলামায়ে দেওবন্দেরকে তহমত লাগানো হয় যে কেন সিরাতুন নবী তারা মানায়, মিলাদুন নবী কেন মানায় না? আল্লামা তাকি উসমানী দামাত বরকাতুহুম তিনি বলেন, আমি কোনো ফতোয়া বা ডিভাইডের মধ্যে যাব না, তবে আমি একটা কথা বলবো, মিলাদুন নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদিনের জিন্দেগি, সিরাতুন নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবনের জিন্দেগি, বিশেষ করে নবুয়ত প্রাপ্ত ঘোষণা হওয়ার পরে থেকে তিনি চল্লিশ বছরের পর থেকে তিনি যা কিছু করেছেন প্রত্যেকটা জিনিস হচ্ছে তিনার সিরাত, আর সেগুলো হচ্ছে তিনার জিন্দেগি। সেগুলো প্রত্যেকটি উম্মতি মুহাম্মাদদেরকে পালন করার জন্য ওলামায়ে দেওবন্দ সিরাতুন নবীর ব্যাপারে বেশি আলোচনা করেন। আল্লামা ডক্টর জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই, তিনি মরহুম মারা গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে মাগফিরাত করুন, তিনার মাগফিরাত করুন, পরে আমিন। মদিনা ইউনিভার্সিটির তিনি ছাত্র, বিশেষ যা হাদিসের নামে জালিয়াতি বিশেষ বিক্রি হয়েছে তিনার এই বইটা। তিনি একটি বইয়ের হাওয়ালা দিয়েছেন, মতিউর রহমান লেখকের নাম, তিনি একজন প্রফেসর, ঐতিহাসিক আবিদা। এই বইয়ে তিনি বিশেষ আলোচনা করেছেন মিলাদুন নবী আর সিরাতুন নবী নিয়ে। তিনি ওখানে লিখেছেন মিলাদুন নবী এসেছে মিলাদুল মাসিহ থেকে। আমি এগুলো নিয়ে আলোচনা করব না, কিন্তু আমি এটা সাম ইনফরমেশন দিচ্ছি যে কেন আমরা সিরাতুন নবী করলাম, কেন মিলাদুন নবী ব্যাকগ্রাউন্ড আমরা করিনি।
আমাদের অথেন্টিক প্রুফ দলিল হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণের ব্যাপারটা, তিনি কবে জন্মগ্রহণ করেছেন এই হিসাবে অথেন্টিক কোনো দলিল আমাদের কাছে নেই। আর রহিকুল মাখতুম পৃথিবীর মধ্যে এখন সব থেকে বেশি গ্রন্থের মধ্যে প্রাধান্য পায়। এই আর রহিকুল মাখতুম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের দিনটা রেখেছেন নয় রবিউল আউয়াল। এছাড়াও সতেরো রবিউল আউয়াল, দুই রবিউল আউয়াল এবং বারোই রবিউল আউয়াল তো আছে। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু এটা তো বারোই রবিউল আউয়াল, এটা তো অথেন্টিক দলিল পাওয়া যায়। তাই ওলামায়ে দেওবন্দ বলেন, ইস দিন কো বরাবর রখো, খুশিয়া ভি মনাও আর গম ভি মনাও। সাহাবীদের মধ্যে গম ছেয়ে গেছিল, দুঃখ ছেয়ে গেছিল। যারা ওলামায়ে দেওবন্দকে ইবলিস বলে মিলাদুন নবী না পালন করার জন্য, আমরাও তাদেরকে ইবলিস বলি, আমরাও তাদেরকে ইবলিস বলি বারোই রবিউল আউয়ালকে খুশি মানানোর জন্য। কেন? এবছর দেখেছিলেন বারোই রবিউল আউয়াল পবিত্র জুমার দিন ফ্রাইডে পড়েছিল। আশিকে রসুল আর গুস্তাখে রসুল ওই দিনকেই বোঝা গেছে মসজিদে জুম্মার নামাজ হচ্ছে, আশিকে রসুলরা রাস্তা দিয়ে ডিজে নিয়ে যাচ্ছে আর গুস্তাখে রসুলরা মসজিদে নামাজ পড়ছে। তাই তো আশিকে রসুলরা ডিজে নিয়ে যাচ্ছে, গুস্তাখে রসুলরা মসজিদে নামাজ পড়ছে। তারা নামাজ পড়ছে তাহলে তারা গুস্তাখে রসুল। কেননা ওই দিনকে নামাজ টামাজ বাদ দাও, ডিজে বার করো, জশ্নে জুলুস বার করো। পবিত্র জুমার দিনে যারা নামাজ কাজা করে, জুম্মার দিনে নামাজ করে কাজা করে, যারা এই ডিজে এবং জুলুস বাস্তবায়ন করেছিল তারা সকলেই তওবা করে সঠিক রাস্তায় ফিরে আসে। বেরেলভি মাসলাক হয়তো এটা বেশি মানায়, কিন্তু এখন সব থেকে প্রভাবশালী যার আলোচনা গোটা ওয়ার্ল্ডে নেওয়া হয় সালমান আজহারি, তিনি খুদ এই বিষয়গুলোকে মানা করেছেন। বলছে না, নাড়া লাগাও, নাড়া লাগাও, খুশবু পারফিউম ব্যবহার করো, সিরাত মানাও, সব কিছু করো, আল্লাহকে দোয়াই লাগাও, ডিজে বের করো না। ইহুদি নাসারাদের সঙ্গে মিলে যায়। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, সমস্ত আমলনামা বাতিল করে দিবে, ইহুদি নাসারাদের সঙ্গে কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে। যাই হোক, আপনারা যদি মিলাদুন নবী এবং সিরাতুন নবীর বিস্তারিত জানতে চান, আল্লামা ডক্টর জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি তারা বক্তব্য শুনতে পারেন, বিশেষ কিতাব ঐতিহাসিকের আবিধান পড়তে পারেন। এখানে তিনি লিখেছেন মিলাদুল মাসিহ থেকে এসছে এবং পঁচিশে ডিসেম্বর যেটা মানানো হয় এটা খ্রিস্টানদের সব থেকে বেশি ব্যক্তিত্ববান যিনি আলেম রয়েছেন, এটার উপরে অনেক লেখালেখি করেছেন পঁচিশে ডিসেম্বরটাকে বন্ধ করে দেওয়া হয়, কিন্তু কেউ মানেনি। পঁচিশে ডিসেম্বরকে মানানোর পরে মুসলিমরা দেখে দেখে এটাকে বানিয়ে দিয়েছে মিলাদুন নবী। ঐতিহাসিকের আবিধান বইয়ে যদি লিখেছে। যাই হোক, আমরা বরাবর থাকতে চাই।